আসসালামু আলাইকুম, আমি তুষার, আপনারা দেখছেন তুষার ভাইতে। এন্ড তুষারের কাঁধে ইঞ্জিন কেন? ইঞ্জিন থাকবে বাইক অ্যাটাচ, তাই না? আর এটা কিন্তু কোনো যেন তেন ইঞ্জিন না, এটা Honda C B one fifty R X মোশনের ইঞ্জিন। আমরা পুরো বাইক খুলে ইঞ্জিনটা নিয়ে আসছি। বিশাল কাহিনী কাবজাব আছে ভাই, আমরা আজকে পুরো ডিটেলসে জানাচ্ছি ভাই। বিশাল ভারী জিনিসপাতি, চল চল ওয়ার্কশপে চল।
আমাদের আজকের এজেন্ডা হচ্ছে এক্সমোশনের ইঞ্জিন টিয়ার ডাউন করব আমরা, কারণ এই বাইকটার জন্ম থেকেই ইঞ্জিনের সামান্য ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট ছিল। আমি ভাই এটার ব্র্যান্ড নিউ থেকেই দেখতেছি, মানে জিরো কিলো থেকেই চিনি। কয়েকবার অপারেশনও করা হয়েছে, বাট সম্পূর্ণ সুস্থ থাকতেছে না লম্বা সময় ধরে। আমি বাইকটা কেনার পরে দুই সপ্তাহ চালায় অতিরিক্ত ভাইব্রেশন অ্যান্ড পারফরমেন্সে মেজর ল্যাকিং ফিল করায় আজকে শেষ দেখে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। সম্পূর্ণ ইঞ্জিন খুলে প্রতিটা পার্ট আলাদা করে ডিসিশন নিব আমরা কত পার্সেন্ট রিবিল্ড করা যায় ইঞ্জিনটা, পাশাপাশি বাইকের ইঞ্জিনের ভিতর কোন কোন পার্টস থাকে সেগুলোর নাম জানা, কোনটা কোন কাজে ব্যবহার হয়, কিভাবে অপারেট করে বাইকটাকে রান করছে তা শিখে নেওয়ার চেষ্টা করব সবাই মিলে ইনশাআল্লাহ। দুই চাক্কা বা চার চাক্কাই হোক, যেটাই ভালোবাসেন না কেন, ইঞ্জিনের অ্যানাটমি জেনে রাখা গুরুত্বপূর্ণ। তাই আমরা আজকে এই জিনিসটা করতেছি।
ওকে, আমরা চলে আসছি ইমোটো বাজারে। অ্যান্ড এইখানে এই যে যা যা পার্টসপাতি দেখতেছেন নিচে, অ্যান্ড এই যে উপরে হচ্ছে ইঞ্জিনটা, যেটা এতক্ষণ আপনাদের দেখাইলাম, সব কিছু হচ্ছে ডিসঅ্যাসেম্বলি করে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি আমি একটা হোন্ডা এক্সমোশন কিনছি, তেইশ হাজার প্লাস ওডো, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। অ্যান্ড সেই জিনিসটা আমি কিনাই নগদ নিয়ে আসছি ওয়ার্কশপে, পার্ট বাই পার্ট খুলাইছি ফুল বডি চেক আপ করার জন্য। এই জিনিসটা অ্যাকচুয়ালি Bangladesh এ বাইকের ক্ষেত্রে মনে হয় খুব কম করে, বাট গাড়ির ক্ষেত্রে আমি করতে দেখছি। অ্যান্ড এটা একটা ভালো প্র্যাকটিস। পুরাতন গাড়ি কিনলে, পুরাতন বাইক কিনলে, অতি পুরাতন যেগুলা, সেগুলোর ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড আপনি যদি মালিক হন, থার্ড হ্যান্ড ওনার হন, একবার খুলেই এরকম ফুল বডি স্ক্যান দিলে কিন্তু খুব ভালো হয় অ্যাকচুয়ালি। অ্যান্ড আজকের মেইন পার্টটা কিন্তু হচ্ছে এই যে এটা ফাটানো, এটা ফাটানো হবে, একটু ওয়েট করেন, এটা ফাটানো হবে, এটার একদম গভীর পর্যন্ত যাব। Bangladesh এর সবচেয়ে দামি বাইকের দামি ইঞ্জিন নাকি? সো অনেক বড় সাহস নিয়ে আমরা কাজ করতেছি। এর আগে আপনাদের একটু ছোট জিনিস বলি, এই পাশে ইমন দেখাও। So these are tyres and rims ঠিকঠাক আছে, আমরা দেখছি। এটা হচ্ছে সুইং আর্ম, সে এই যে এয়ার ফিল্টারের বক্স, এইটা একটু সমস্যা আছে, মানে ঢাকার বাইরে ছিল এই এক্সমোশনটা, এই যে দুই পাশে চার দিয়া চার দিয়া চার দিয়া যে খুলছে, সো একটু অ্যাস্থেটিক্যালি এটারে বাজে অবস্থা বানায় ফেলছে, ফাংশনালিটি কোনো সমস্যা নাই। দেন ব্যাক চ্যাসি, ইয়া সরি ব্যাক সাসপেনশন ঠিক আছে। এখানে যে ব্রেকের পার্টগুলো দেখতেছেন, এই যে যেই হচ্ছে ফোর পিস্টন ক্যালিপার, পিছনে একটা সিঙ্গেল পিস্টন, এগুলো ঠিকঠাক আছে। এই পার্টগুলো ক্লিন করছে এই মোটো বাজারের হচ্ছে যারা আছে মেকানিক, তারা সবাই মিলে হচ্ছে টেকনিশিয়ান, তারা সবাই মিলে হচ্ছে এগুলো ক্লিন করছে। দেন হচ্ছে হেডলাইটটাও ঠিক আছে। এখানে হচ্ছে সব বডি পার্টস, প্লাস্টিকের জিনিসপাতি, টাঙ্কিটা আছে, এখনো ফুয়েল পাম্পটা অ্যাটাচ করা, ওইটার মধ্যে আমরা দেখব। এই হচ্ছে ইউএসডি সাসপেনশন, ভাই এই জিনিস হেভি দামি অ্যান্ড ডেলিকেট জিনিস, দুইটা এক লাখ টাকা মোস্ট প্রবাবলি আমি যতখানি জানি হোন্ডা এক্সমোশনের শোয়ার ইউএসডি সাসপেনশন আর কি অ্যাকচুয়ালি। অ্যান্ড এগুলারও কন্ডিশন ঠিক আছে, হেলথ ঠিকঠাক আছে। আমরা একটা হেলথ রিপোর্ট নিছি অ্যাকচুয়ালি। আপনি এটা লয়েছেন কি করে, এটা কি নষ্ট?
এই যে ভাই, না না এটা ফুল জং পরে বাতিল হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে এক্সস্ট সিস্টেম এক্সমোশনের, যেটা একটা সুন্দর সাউন্ড প্রডিউস করে, বেজালা, যেটা খুব ভালো লাগে, ধক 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 ডুক ডুক ডুক।
ঢুক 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 ঢুক।
এই ভাই আপনি তো রয়্যাল এনফিল্ডের সাউন্ডের কথা কইলেন। This is the chassis. চ্যাসিতে এখন শুধুমাত্র কানেক্টেড আছে হচ্ছে বল রেসারের তো অর্ধেক খুলে লাইছে, ব্যাটারি পার্টটা এই জায়গায়।
হুম
ভাই এক্সমোশনের কিন্তু এটা মজা, দেখেন সামনে কোন জায়গায় ব্যাটারি দেখছেন, এটা ব্যাটারিটা অ্যাকচুয়ালি এই জায়গায়, ওয়্যারিংটা কানেক্টেড আছে, চ্যাসিটা ক্লিন হবে, চ্যাসিটা এখনো ক্লিন হয় না, ক্লিন হয়ে যাবে। তো ওগুলো পরের ব্যাপার, আমরা মূল জিনিসে যাই, সেটা হচ্ছে ইঞ্জিন ফাটানো, ইঞ্জিন খুলে এক্সপেরিমেন্ট করার ব্যাপার। ভাই একটা কথা কইতেছিলেন জানি একটু আগে, কি জানি,
বলতেছিলাম যেটা, এতদিন তো আপনারা সবাই tushar bhai বলেন বা গ্রাহক যারা সবাই আছেন ইনশাল্লাহ ষাট ফিটে আসতেন। আমরা মিরপুর দশে আমাদের নতুন একটা emotobazar থ্রি এস সেন্টার নামে একটা নতুন শোরুম মানে শপ খুলেছি। tushar bhai তার বাইকের একদম স্পেশাল একটা ইনভেস্টিগেশন বলা যায়, আমরা এটার একটা ইন্সপেকশন নাম দিছি। Let's say আপনারাও আপনাদের বাইকের যদি সেকেন্ড হ্যান্ড বলেন বা অনেকদিন চলে গেছে, যদি কোনো হ্যাঁ অনেক পুরাতন বাইক যদি কোনো ডাউট থাকে ওইরকম যদি কেউ ইন্সপেক্ট করতে চান আমাদের সার্ভিস সেন্টারে আসবেন।
অনেক পুরাতন যেগুলো, হ্যাঁ
আর আফটার মার্কেট পার্টসের জন্য তো emotobazar অলওয়েজ আপনারা পছন্দ করছেন, ইনশাল্লাহ আমাদের সবার জন্য দোয়া রাখবেন।
স্পেশালি এই যে আমি যে সেটআপটা করলাম, অনেক অনেক মানে কইতে পারে এগুলা আননেসেসারি, এগুলোর কোনো দরকার নাই, বাট অ্যাকচুয়ালি আপনার আগের ওনার কিভাবে চালাইছে, ও যত্ন করছে কিনা, ও অ্যাকচুয়াল রিয়েল পার্টস রাখছে কিনা, সেটা খোলার আগ পর্যন্ত বলা অ্যাকচুয়ালি সম্ভব না। আন্দাজে হ্যাঁ অনেকে টান দিয়ে এসে বলে না ঠিক আছে, বাট এই আন্দাজে কথা বইলা আমরা মাল্টিপল বাইক নিয়ে ভাই কেমন কট খাইছি। এর আগে সুজুকি জিএসএক্স এস এ ওই যে আমি ভিডিও করছিলাম, দুইটা ভিডিও, যে কি চুনাটা খাইছি, এই যে ভাই সঙ্গী ছিল আমার। So this is our Exmotion engine and Swapan ভাই হচ্ছে এটারে ফাটাবে আজকে। ইঞ্জিন ফাটানো আজকে ওয়ার্ডটা আমি ফার্স্ট পরিচিত হয়েছি, আগে শুনছি, আজকে ভালোভাবে বুঝতেছি। ইঞ্জিন ফাটানো মানে ইঞ্জিনটা পুরোটা খোলা। সো একটু পরিচয় করাই দিই, এটা হচ্ছে Honda C B one fifty R X motion বাইকের ইঞ্জিন, একশো উনপঞ্চাশ সিসির, four stroke, four valve, single cylinder, single piston engine, নাকি ভাই সব ঠিকঠাক আছে? Okay, wet clutch, but clutch সাইডটা কিন্তু স্লিপার না। খোলা শুরু, বিসমিল্লাহ। ওকে, সো সবার আগে আমরা শুরু করতেছি ইঞ্জিনের হেড পার্টটা দিয়ে, যেটা দিয়ে শুরু করতে হয়। এটা হচ্ছে টপ কভার বলে। ওয়াও, বাইক ভিতরে কি চকচক করতেছে।
পুরো ফ্রেশ।
আচ্ছা, সো আমি দেখি, আমি গেস করি আগে, আমি বুঝতে পারি কিনা ভাই। এটা হচ্ছে আপনি গ্যাসকেট খুলতেছেন, সিল, টেপিট কভার সিল।
হ্যাঁ, টেবিল করছি যেটাকে বলে।
ওকে, এটা হচ্ছে দুইটা ক্যাম। সো এটা ডুয়েল ওভারহেড ক্যাম শ্যাফট, এই জন্যই এটা ডিওএইচসি ইঞ্জিন। এই যে দুইটা হচ্ছে ক্যাম, দেন ক্যাম রোকার কই ভাই?
হুম, আর এই যে এই যে এই যে রোকার, হ্যাঁ।
এটা হচ্ছে ক্যাম রোকার, দুইটা ক্যাম রোকার হচ্ছে কানেক্টেড এটার সাথে। এটা হচ্ছে timing chain, timing chain.
জি, timing chain
Okay, so এটা ফোর ভালভের ইঞ্জিন, ইউজুয়ালি ফোর স্ট্রোকের ইঞ্জিন টু ভালভেরও হয়, এটা হচ্ছে ফোর ভালভের।
ফোর
ফোর ভালভ মানে দুইটা ইনলেটে থাকে, দুইটা এক্সস্টে থাকে, বেশি পাওয়ার। ইয়ে ভাই, এই পার্ট পর্যন্ত কোনো সমস্যা দেখতেছেন?
না, এমন কোনো আর বাকিটা খুলি, খোলার পরে হ্যাঁ পুরো ফ্রেশ।
ক্লিন লাগতাছে, লুব লাগতাছে। আচ্ছা খুলেন ভাই। ভাই ভাল লাগতাছে না? সেই লাগতাছে না?
ফাটাই
Excitement believe it or not.
excite এক্সাইটমেন্টে ভাই আয়া পড়ছে। ভাই দেশ বিদেশ ঘুরা, ভাই কয়টা দেশে জানি গেছিলেন? সো ভাই হচ্ছে ভাবিরে নিয়ে প্রায় সাত আটটা দেশ ঘুরে আসছে Honda C B one fifty X নিয়ে। যারা বাইরে চিনেন না, নিউজ দেখছেন মোস্ট প্রবাবলি।
আমিও আমিও ভিডিও দেখছি, নিউজ দেখে না, আমি তার আগে দিয়েছি, আগে দিয়েছি।
আপনি নিউজ দেখে চিনছেন না? না আগে আগে চিনতেন আর নিউজ দেখছেন? ওকে ভাই, ভাইঙ্গা ভাইঙ্গা লাগতেছেন নাকি ভাই?
না না ভাই, যত্ন সহকারে খুলতেছি, টেনশন নিয়ে না।
আচ্ছা, একটু ভয় ভয় লাগতাছে, একটু ভয় ভয় লাগতাছে। সো আমি একটু ওই যে প্রি হিস্টোরির ব্যাপার বলি, কেন ইঞ্জিনটা খোলা হচ্ছে।
জানতে
এই ইঞ্জিনটা এর আগেও খোলা হয়েছিল, সেটার কারণ হচ্ছে এইটা ব্র্যান্ড নিউ বাইক থেকেই ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট ছিল অ্যান্ড এর আগেও কাজ করা হয়েছে। এখন আমরা পুরোটা খুলবো। বেশি কাজ থাকার কথা না, বেশি কাজ জমছে তেমনও কথা না, এমন না যে ইঞ্জিন সিজ হয়ে গেছে, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে এরপরে আমরা কাজ ধরছি, এমন না।
না না না, এমন না,
এটা আমরা রানিং চালাইতেছিলাম। সো এর মধ্যে আমার কাছে ফিল হয়েছে ভাইব্রেশনটা একটু বেশি পাইতেছে অ্যান্ড হচ্ছে পাওয়ারটা একটু ফিগারটা মানে মনে হয় ডেলিভারি কম পাইতেছি নাকি, এমন কিছু ফিল হয়েছিল। তখন আমরা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এইবার খুলি, শিখি, নিজেরা জানি অ্যান্ড হচ্ছে অডিয়েন্সকে একটা ভিডিওর মাধ্যমে জানাই। সো এখানে এমন পার্টসও থাকতে পারে যেটা হয়তো বা এর আগে চেঞ্জ করা হয়েছে।
খারাপ হবে।
সো এখন ইমন একটু এই পাশে চলে আসে, কারণ এই পাশে হচ্ছে ম্যাগনেট সাইড খোলা হচ্ছে, যেটাকে আমরা ম্যাগনেট সাইড হিসেবে বলি। এটা ম্যাগনেট সাইড, তিনটা ম্যাগনেট থাকে, মাঝখানে কয়েল থাকে। তো এই জিনিসটা পাওয়ার উৎপাদন করে, বাট ও এসি কারেন্ট উৎপাদন করে, অল্টারনেট কারেন্ট। আমি যতটুকু নিজে নিজে স্টাডি করে, যতটুকু ইউটিউব বিশ্ববিদ্যালয় থেকে যা শিখছি আর কি তাই কইতাছি। মানুষে ভাবতে পারে যে আমি খুব বিশেষজ্ঞ, বুয়া ভাই, আমি আজকে ফার্স্ট দেখতাছি ইঞ্জিন খুলতে। ডি দিয়া কি জানি নাম, ডায়নামো, ডায়নামো, ডায়নামো রেকটিফায়ার যাই কয় আর কি, দুইটা কি আলাদা হইতে পারে, এক হইতে পারে, বাট ওই জিনিস হচ্ছে ডিসি কনভার্ট করে, ডিসি কনভার্ট করে হেডলাইট ব্যাকলাইট সবকিছুরে পাওয়ার অফ করে।
ডায়নামো। তাহলে আজকে কি আমাদের প্রফেসর স্বপন আর ফেরদৌস?
সো এই টাইমিং চেইনটা হচ্ছে দেখবেন অনেক টেকনিশিয়ান ভাই হচ্ছে এটারে খুইলা হাতের হচ্ছে ওই যে ইয়া বানায়, ব্রেসলেট বানায় টাইমিং চেইন দিয়ে। অ্যান্ড এইটার যে হোন্ডার সিবিআর ইঞ্জিন, এক্সমোশন, জিএসএক্সআর সুজুকির, এগুলো ডিওএইচসি ইঞ্জিন, মানে ডুয়েল ওভারহেড ক্যামশ্যাফট। এই ডিওএইচসি ইঞ্জিনে সিম থাকে। এই সিম জিনিসটা মাননীয় স্পিকার লেভেলের জিনিস, খুব ক্রিটিক্যাল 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 সেন্সিটিভ একটা বিষয়। সো এই সিমের কাজগুলো করা হবে।
তোমারও যেমন সিম্পল জিনিস আছে।
ভাই এটা এটা কি ভাই, এটা কি?
এটা ভাই ফ্লেয়ার গেছে, এটা
তো ইমন এই জায়গায় একটু দেখাও ভাইয়ের অপারেশনের চিত্রপাতি। ভাই হচ্ছে ফিলার গজ দিয়ে মাপতেছে এক্স্যাক্টলি সিমের কি অবস্থা। সিমের হচ্ছে মাপ নিয়ে নিয়ে হচ্ছে লেখা হচ্ছে ইনটেক রাইট।
রাইট,
এর মাঝে আমি কিছু তথ্য দেই। So this is the head part, এটা হচ্ছে সিলিন্ডার পার্ট, এই যে এই পাশে হচ্ছে তো ক্লাচ, এটা হচ্ছে ম্যাগনেট সাইড, অ্যান্ড এই মাঝখানে আরো জিনিসপাতি থাকে, ওই যে ক্র্যাঙ্ক শ্যাফট হ্যান ত্যান। ভাই এটা কি ভাই?
Timing adjuster,
Timing adjuster,
এটাতে কি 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 আওয়াজ
timing ছিল টাইট,
tensioner, tensioner বলে
করে না?
টাইমিং চেন
এটাকে। সো অ্যাডজাস্টার কি ঠিক আছে?
না, অ্যাডজাস্টার চেঞ্জ করা হবে।
চেঞ্জ করা লাগবো? সো আমরা একটা ফার্স্ট পার্ট পাইছি যেটা রিপ্লেস করার মতো অথবা চেঞ্জ করার মতন কন্ডিশনে প্রায় চলে গেছে, সেটা হচ্ছে টাইমিং চেনের অ্যাডজাস্টার আর টেনশনার।
আমি তো অ্যাডজাস্টার দিচ্ছি আপনার, সমস্যা নেই।
ও এটা হচ্ছে ইমোটো বাজারে ফেল হয়, সিবিআরটা লাগাইলেই হয় না, সেম জিনিসই হওয়ার কথা।
এটা এটা তো সেমই হওয়ার কথা সিবিআর এর।
ফাইটোর স্টেইনলেস স্টিল ক্যাম চেইন টেনশনার। আচ্ছা, সো এই জিনিসটার দাম কত ভাই? সাড়ে তিন হাজার টাকা দাম।
চারটা কাগজ নেই।
কাগজ।
আগেরটা লাগাই দেওয়া যায় না? গেটিস আছে ভিতরে কোনো?
হুম,
এটা হচ্ছে শিম, শিম, এটা হচ্ছে শিম, শিমের মধ্যে গেটিস দিয়ে মিলাইছে শিম।
গ্যারেজ দেওয়া। হুম,
ওয়াও, আমার হাতে দেন। সো এই যে টিন, টিনের একটা গেটিস দিছে, এই হচ্ছে অ্যাকচুয়ালি শিম, এই হচ্ছে শিম যেটা বললাম আমি ব্যাটারির মতন।
ও
এই জিনিসটা হেভি প্যারা অ্যান্ড ও ওর জন্যই সাউন্ডের সমস্যা টমস্যা
সাউন্ড চেক করে।
ভাই খাটছে।
হয়। এটার উপরে না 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 খাটছে না, এটা এক্সট্রা বসাইছে, এক্সটার্নাল কেউ একজন বসাইছে, কেউ একজন এক্সটার্নাল গেটিস বসাইছে, এটা গেটিস বসায় এটার হচ্ছে সাইজ ঠিক করছে।
কি খাটছে খাটার কিছু নাই, খানা এটা ব্র্যান্ড
সো আরেকটা ইস্যু পাইলাম আমরা, আমার ক্যাম শ্যাফট পাইলাম। ক্যাম শ্যাফটে কি কোনো ঝামেলা আছে? হালকা ক্ষয় আছে, কোন জায়গায় আছে একটু বাইর করার চেষ্টা করি, আমি আগে চেষ্টা করি ভাই, কারণ ওই যে আরেকটা সিম পাওয়া গেছে ওখানে দুইটা গেটিস আলা।
দুর্বল আছে। হুম, হালকা দেখা যাচ্ছে। সব কটা গ্যারেজ আছে, সব কটা গ্যারেজ আছে।
সব কটাতেই গাড়ি দেওয়া।
আমি হচ্ছে প্রবলেম খোঁজার ট্রাই করতেছি, আমি আর বাবু ভাই। ভাই আমার মন আমার আমার মনে হয় এইটা ভাই, এই যে এই যে এই যে এই যে খায় গেছে,
প্রবলেম তো আমি একটা পাইছি, সমস্যা এটাই সমস্যা কইছি,
ইনটেক ইনটেকের সমস্যা।
খায় গেছে, খায় গেছে।
স্পষ্ট বোঝা যায়।
ইয়েস ইয়েস,
আরে আরে শোভন ভাই দাম দিলা না।
এখন আমাদের হেড পার্টটা লিফট আপ করা হইতেছে।
হেড, হ্যাঁ,
ওয়াও, আমরা এই পিস্টনের সারফেস দেখতেছি।
এই আপনার হেড। জি,
wow, piston change করতে হবে।
yes, wow, where is পিস্টনটা? Piston ভাই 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 এটা কার্বন ডিপোজিট হইছে ভাই, এটা তো খারাপ ভাবে নিতেছেন কেন? And these two are valves. এই হচ্ছে চারটা ভালভ, এর মধ্যে দুইটা হচ্ছে ইনলেট এন্ড দুইটা হচ্ছে এক্সস্ট। সো দুইটা হচ্ছে ওপেন হয় যখন, তখন ইঞ্জিনের সিলিন্ডারের মধ্যে হচ্ছে এয়ার ফুয়েলের মিক্সচার ঢুকে, আর এরপরে ওরা অফ হয়ে যায়। ওই সাইকেলে হয় হচ্ছে কম্প্রেশন, মানে চাপ দিয়ে হচ্ছে কম্প্রেস করে রাখে। দেন কম্বাসচন হয়, মানে বিস্ফোরণ হয় যেটাকে বলে আর কি ইঞ্জিনের ভিতরে। সেই বিস্ফোরণ হইলে পিস্টনটা নিচে নেমে যায়, নিচে নেমে গেলে এরপরে হচ্ছে গ্যাস তৈরি হয় সিলিন্ডারের এই গ্যাপের মধ্যে, অ্যান্ড গ্যাসটা বের করার জন্য হচ্ছে অন্য দুইটা ভালভ আছে, তখন ওই ভালভ দুইটা ওপেন হয়ে যায়। ভালভগুলো অপারেট করে এই যে স্প্রিং আছে মাঝখানে, অ্যান্ড এই যে ক্যাম রকার আর্ম বলে, রকার আর্ম ক্যামের সাথে ক্যামের সাথে কানেক্টেড থাকে, এগুলা দিয়ে করে না ভাই? আচ্ছা ঠিক আছে, এই রকার আর্ম হচ্ছে এগুলার হচ্ছে অপারেট করতে সাহায্য করে, অ্যান্ড হচ্ছে ক্যাম শ্যাফট তো দুইটা আপনাদের দেখাইছি। সো এইভাবে আর কি মোটামুটি হেড জিনিসটা কাজ করে, ইঞ্জিনের হেড। অ্যান্ড উপরে থাকে স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগ হচ্ছে এখান থেকে ফুরুত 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 করে কারেন্ট মারতে থাকে, বিশ হাজার ভোল্টের কারেন্ট ভাই, মানে বিশ হাজার ভোল্টে অপারেট করে স্পার্ক প্লাগ।
কারণ কারণ
এটা যাই না, আমার কাছে খুব জোস লাগছিল। অ্যান্ড ভালভ চারটা আমরা খুলে দেখবো, মোস্ট প্রবাবলি ভালভের অ্যাডজাস্টমেন্টের সমস্যা আছে, ভালভ পাল্টানো লাগতে পারে, কারণ ভালভ হচ্ছে ওই আপ ডাউন আপ ডাউন করতে করতে সমস্যা হয় অনেক সময় ভালভের। তো এবার সিলিন্ডার ব্লকটা উঠানো হয়েছে, this is the cylinder.
ব্লকটা এখন আপনার, হ্যাঁ, এই যে দেখেন আপনার, এই যে এখানে কিছু স্ক্র্যাচ আছে দেখছেন, এই পাশটা লেভেল যেমন।
আচ্ছা এটা কি গ্যাসকেট? এটা গ্যাসকেট, গ্যাসকেটটা ঠিক আছে ভাই? ওয়াও ভাই, ভাই কিছু কিছু মাইক্রোস্কোপিক স্ক্র্যাচ আছে যেগুলোর জন্য পারফরমেন্স কমতে পারে বা মানে একটু সমস্যা টমস্যা হইতে পারে মোস্ট প্রবাবলি। এই হচ্ছে actually the cylinder block itself, এটার মধ্যেই পিস্টন আপ ডাউন করে।
পুরা ওয়ান্ডারফুল জিনিস। অ্যান্ড এই জিনিসটা হচ্ছে জন্ম থেকে জ্বলছি, ও খালি আগুনের মাইর খায়, <laughs> আগুন ধরায়, বাড়ি খায়, নিচে যায়। অ্যান্ড এই হচ্ছে পিস্টন। সো কত ছোট পিস্টন একটা একশো উনপঞ্চাশ সিসি বাইকে। অ্যান্ড পিস্টনের তিনটা জিনিস আমি একটু ছোট করে দেখাই। এই যে তিনটা লেয়ারের হচ্ছে রিং আছে, ঠিক আছে? এর মধ্যে নিচেরটা হচ্ছে একটা অয়েল ফিল্টার কাইন্ড অফ, এইটা হচ্ছে ইঞ্জিন অয়েল রে উপরে যেতে দেয় না। সো এই পুরো ইঞ্জিনের নিচের থেকে উপর পর্যন্ত, মানে এই পর্যন্ত হচ্ছে অপারেট করে, ইঞ্জিন অয়েল মুভ করে, লুপ করতে থাকে কন্টিনিউয়াসলি। আপনি যে ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনের মধ্যে ঢুকায় রাখেন, বাট এই সিলটার উপরে, এই অয়েল সিলটার উপরে হচ্ছে সে যাইতে পারে না, কারণ গেলে হচ্ছে কম্বাসশনের মধ্যে মিক্স হয়ে যাবো, মিক্স হয়ে তখন হচ্ছে ঝামেলা করবো না, ওরকম অনেক কিছু একটা। কিছুটা ইঞ্জিন অয়েল উপরে ওঠার কারণে পিস্টনের এই অবস্থা হয়ে আছে। ইউজুয়ালি মনে হয় এরকম হয় না নাকি?
না,
আচ্ছা, মনে হয় ভালো কালার এইটা, আর এটা হচ্ছে খারাপ কালার মোস্ট প্রবাবলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবিল
আচ্ছা, সো এখন হচ্ছে ম্যাগনেট সাইডটা একটু টানাটানি করে খোলা লাগতেছে, ম্যাগনেটগুলো আসতে চাইতেছে না ওরা ভাই, না ম্যাগনেট হয় থাকতে পারে না, ওই যে ও রাবার হাতুড়ি দিয়ে বেরান লাগবো। এই হাতুড়িটা একটা ওয়ান্ডারফুল জিনিস, হাতুড়ি হওয়ার কথা শক্ত, বাট রাবারের। আমার হাতে যে রাবারের হাতুড়িটা দেখতেছেন সাদা এবং কালো কুংফু পান্ডা, সো এইটা হচ্ছে একটা এসেনশিয়াল জিনিস, একটা ওয়ার্কশপের খুবই দরকারি একটা জিনিস। এটা দিয়ে এরকম অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে বাড়ি মারলে মেটালের ক্ষতি হয় না, রঙও ওঠে না, অ্যান্ড কাজটা হয়ে যায়। সো এই এই হচ্ছে ইঞ্জিনের ম্যাগনেট সাইড, এই হচ্ছে কয়েলস। ওরে অনেকগুলো কয়েল তো এর মধ্যে ভাই সেই। আর ম্যাগনেটটি কই ভাই?
এই যে ম্যাগনেট পুরোটাই
ওই পুরোটাই ম্যাগনেট?
হুম,
শিট, এটা বুঝি নাই।
এই যে এইটা,
আচ্ছা, তাই আপনি এটা লোহার কিছু ধরে দেখেন, প্রমাণ করেন এটা ম্যাগনেট।
এই সম্ভব হলো আল্লাহ।
এই যে ম্যাগনেট, আল্লাহ, এটা magnet.
Timing gutter, timing gutter মানে টাইমিং যেটা, এটা পাশে লোহার সাথে তো মানে যদি ঘুরে ধরলে তো একটা আওয়াজ করবে বসা, মানে এটা এই জন্য এই বডিটা
timing, হ্যাঁ, ও আচ্ছা, ও টাইমিং চেনটা এই জায়গা দিয়ে অপারেট করে, এই জায়গা দিয়ে অপারেট করে।
এই বডি। হ্যাঁ,
সুন্দর। সো আমরা মোটামুটি হাফ হয়ে চলে আসছি। স্বপন ভাই ধরে ফেলান বাকি কাজপাতি। আমরা এখন কি ক্র্যাঙ্কের দিকে যাব না ক্লাচ সাইডে যাব? ঘুরায় ঘুরায়, এটা কি হাই লেভেলের স্ক্রুড্রাইভার ভাই?
ম্যাগনেট পুলার
ম্যাগনেট পুলার, মানে আমার কাছে মনে হইতেছে এটা কঠিন লেভেলের স্ক্রুড্রাইভার, মানে একটু আছে না ভিআইপি লেভেলের স্ক্রুড্রাইভার, গুলশান বনানী স্ক্রুড্রাইভার, এরকম একটা ব্যাপার লাগতেছে। Golden colour, Dubai Dubai.
আমার তো gold digger মনে হয়।
ও বের হয়ে চলে আসছে, ম্যাগনেট চলে আসছে। এটা কি ভাই? সেলফ পিনিয়াম, সেলফ মোটর স্টার্টারের সাথে এই পিনিয়ামটা কাজ করে।
মানে সেলফ মোটরটা যেমন এটা
এই পিনিয়ামটা তো ভারী এবং বড় কেন? এটা স্প্রকেটের থেকে বড়,
এটা একটা প্রেশার নেয়, এটা অনেক প্রেশার নিয়ে দেখে
অনেক প্রেশার নাই দেখা ওরে ঠিক করছে। এন্ড ও কিন্তু পুরোটা সলিড ভাই, দেখেন। আমরা এটার উল্টা দিলে পাবো হচ্ছে clutch side, and clutch plate চলে যায়, ক্লাচ প্লেট চলে যায়। এই জিনিসগুলো আপনারা প্রায় শুনেন। এন্ড এইখানে বেশ কিছু ব্যাপার স্যাপার আছে, আমরা যেটা ক্লাচ প্লেট হিসেবে চিনি ওটা আসলে ক্লাচ প্লেট না।
যাই হোক, খুললে বলতেছি। আমরা ইউজুয়ালি বাইকে দেখি যে এই সাইডে হচ্ছে ইয়ে, ইয়ে থাকে না ভাই, ওই যে ইঞ্জিন অয়েল ফিল্টার থাকে, বাট এটাতে কিন্তু অয়েল ফিল্টার নাই না। সিবিআর এর বাই সিবিআর এর ইঞ্জিনে এন্ড এক্স আছে, হ্যাঁ ছোট্ট থাকে, বাট ওটা কি পাল্টান লাগে?
আছে নিচে ড্রেনের সাথে ছোট্ট না না চেঞ্জ ওয়াশ
ওটা পাল্টান লাগে না, ওটা ওয়াশ করতে হয় মনে হয়। সো আমি অলওয়েজ এটাই জেনে আসছি যে সিবিআর এক্সমোশনের ইঞ্জিনে অয়েল ফিল্টার লাগে না। ওকে, ক্লাচ সাইড খুলে ফেলা হয়েছে এন্ড একটা প্রবলেম পাইছি, এই যে গ্যাসকেটটা কেটে গেছে, এই যে সবুজ কালারের গ্যাসকেট এই জায়গা থেকে কেটে গেছে, এই জায়গা থেকে কেটে গেছে। সো গ্যাসকেটটা রিপ্লেস করা লাগবে। এটা একটা পিনিয়াম, এটা কি পিনিয়াম ভাই?
মোবিল পাম্প মোবিল হুম
এটা মোবিল পাম্পের। সো এখানে একটা অয়েল পাম্প থাকে, ইঞ্জিনের ভিতরে একটা পাম্প থাকে, এটা আমি রিসেন্টলি জানছি। অয়েল পাম্প মানে ইঞ্জিন অয়েলটারে পুরা ইঞ্জিনে পাম্প করে ছড়ায় ছড়ায় দেয়, সেই একটা পাম্পারও থাকে আলাদা ভাই, এটা নতুন জানা আমার একটা জিনিস। সো এখানে কি ফার্স্টে স্প্রিং থাকে না? হ্যাঁ, চারটা স্প্রিং থাকে, একটা এই যে বিয়ারিং মাত্র খুলে ফেলা হলো। ইঞ্জিনের ভিতরে অনেকগুলো বিয়ারিং থাকে, ছোট বড়, মাঝখানে বল থাকে ঘুরে। নেন ভাই, দিলাম। কাউন্টার পিনিয়াম এইটা, এন্ড এটা হচ্ছে ক্লাচ অ্যাসেম্বলির এই সাইডে এই যে অনেকগুলো প্লেট আছে, যদি একটু নিচে করে দেখাস, এই যে এই যে অনেকগুলো প্লেট, এক দুই তিন চার পাঁচ পর্যন্ত এখান দিয়ে দেখা যেতেছে, ভিতরে ছয় থাকতে পারে, I don't know. So এখানে friction plate and pressure plate মিলিত অবস্থায় আছে। সো যে পার্টটা ভাই আর ঢুকবো না, থাক, নাটক করে লাভ নাই। সো আমার হাতে আছে হচ্ছে ক্লাচ প্লেট, মানে ফ্রিকশন প্লেট, প্রেসার প্লেট। ও মা গো। সো আমি একটু আপনাদের আলাদা আলাদা এই হচ্ছে ইয়ে করে দেখাই, বা এই কেসিংটা একটু সরান। সো ফার্স্টে আমি এটা হচ্ছে পুল আপ করি। আচ্ছা, সো এখানে এই যে যেগুলোর উপরে এই যে খাত দেখতেছেন, এই এগুলো হচ্ছে ফ্রিকশন প্লেট। এই যে এগুলো ফ্রিকশন প্লেট, যেটাকে আমরা ক্লাচ প্লেট নামে জানি। অ্যাকচুয়ালি এটা ক্লাচ প্লেট না, এটার বলে টেকনিক্যালি ফ্রিকশন প্লেট, বাট Bangladesh এ ক্লাচ প্লেট নামে আর কি আমি জানি, আমি ছোটবেলা থেকে তাই জেনে আসছি, বাট আমি যেটা শিখলাম এটা ফ্রিকশন প্লেট। অ্যান্ড এটা most probably pressure plate, most probably, I don't know for sure. And ভাই ওই যে মোটা ইয়েটা কই, মোটা প্রেশার প্লেটটা কই? এটা না, এটা না, এই যে না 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 না, মানে এই যে এটা, এটা, এটার কি জানি ক্লাচ বাটি, এটার বলে ক্লাচ বাটি, এটারই অ্যাকচুয়ালি মনে হয় ক্লাচ প্লেট কয়।
এটা প্রেসার প্লেট বলে ভাই, প্লাস বাটি।
ভাই আপনারা Bangladesh এ যেটা চলে ওই অনুযায়ী থাকে, এটা যদিও ফ্রিকশন প্লেট হয়, ক্লাচ প্লেট কন তাহলে চিনবো, নাহলে নাহলে অন্যান্য জিনিস আপনারা ধরা দিতে পারে।
চিনবো ফ্রিকশন প্লেট না।
অ্যান্ড ক্লাচ প্লেটটা কিন্তু এটার হোন্ডার লিভোর ক্লাচ প্লেট, এক্সমোশনের ভিতরে ছিল হোন্ডা লিভোর ক্লাচ প্লেট। সো আমরা এক্সমোশনেরটাই রিপ্লেস করব হোন্ডা লিভো। হোন্ডার বাইকগুলোর একটা বিশেষত্ব ভালো জিনিস হচ্ছে লিভোর জিনিস এক্সমোশনে বসে। ও ভাই, ভাই নগদ ঢুকায় দিছে, এটা কি ভাই? তো এটা হচ্ছে সিবিআর এর মেটাল ফোম গ্যাসকেট সহ ক্লাচ প্লেট কিট, ঠিক আছে?
জি
এটা হোন্ডা সিবিআর ওয়ান ফিফটি এন্ড সিবিআর এর এই কিটটা আমরা ইউজ করতে পারব। ফাইনাল অ্যানাটমির ফাইনাল পার্টে আছি ডাইসেকশনের। এখন আমরা হচ্ছে ইঞ্জিনের মেইন কম্পোনেন্টে যাচ্ছি, যেহেতু বাইরে আছে বাইরে লিখে জোরে জোরে কইতাছি। বাইরান ভাই, বাইরান বাইরান। Here it is, ইঞ্জিনের অ্যাকচুয়াল মেইন পার্ট। এখানে অনেকগুলো বিয়ারিং আছে, ভরপুর ভরপুর বিয়ারিং, ঠিক আছে ভাই? বিয়ারিংটা সরান।
This is the crankshaft. এই জিনিসটা ঘুরে ঘুরে হচ্ছে পাওয়ার বানায় অ্যান্ড হচ্ছে পিস্টন রে ওই ঘুরায়। অ্যান্ড হচ্ছে এখানে অনেকগুলো হচ্ছে পিনিয়াম আছে ভাই, এগুলা কি গিয়ার পিনিয়াম না?
জি।
এগুলা ক্র্যাঙ্কের সাথে কানেক্টেড থাকে। আর এটা হচ্ছে হচ্ছে ওয়েট ব্যালেন্সার, হ্যাঁ এটা ভাইব্রেশন কমাইতে খুব হেল্প করে।
এই ওয়েট ব্যালেন্সার।
আর এই যে এই যে এই জিনিসটা, এই জিনিসটার আমি নাম ভুলে গেছি, বাট এটা গিয়ার ওয়াইজ হচ্ছে ও চেঞ্জ হয়, ও চেঞ্জ করে ধাপে ধাপে ঘাটে ঘাটে চেঞ্জ হয়। এই যে তিনটা হাত কানেক্টেড থাকে, এগুলো হচ্ছে ধাপে ধাপে গিয়ার চেঞ্জ করলে ও হচ্ছে নামে উঠে নামে উঠে সেই অনুযায়ী পিনিয়াম একটার সাথে আরেকটার কানেক্ট করে এন্ড সেই অনুযায়ী ইয়ে চেঞ্জ হয় না, ওই তো আর কি বাংলায় বুঝাইছি আর কি। তো এই হচ্ছে ইঞ্জিনের ভিতরের হাবভাব। সো আজকে আমাদের এক্সমোশনের ইঞ্জিন ফাটানো ডান। ফাটায় কেমন লাগছে?
অনেক জোস লাগছে, তবে খুব এক্সাইটিং একটা পার্ট ছিল আসলেও। আপনাদের মনে হইতে পারে যে আমরা খুব দুষ্টামি করছি কিনা, বাট এটা অ্যাকচুয়ালি এক্সাইটিং একটা ফান। আমাদের যারা খুব স্বাভাবিক, আমার মনে হয় যে কোনো বাইকার থাকলে ওর ভালো লাগতে পারে।
যে কোনো বাইকারের ভাল লাগবে, রাইট?
আমরা যে thank you Swapan ভাই এবং ফেরদৌস ভাই যে আমাদেরকে আসলেও এরকম সুন্দর করে বুঝাইছে।
actually হুম হ্যাঁ গাইড করছে অ্যান্ড জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারছি আমরা, আমরা বুঝে নিছি কোন পার্টটা কি, কোনটা কিভাবে কাজ করে ইঞ্জিনের ভিতরে। সো আমাদের আরেক ধাপ আরেক ধাপ এক্সপিরিয়েন্স বাড়লো, আলহামদুলিল্লাহ।
রাইট,
ঠিক আছে, এখন আমরা হচ্ছে অ্যাসেসমেন্ট, আমরা এখন অ্যাসেসমেন্ট করবো কোন কোন পার্টসে স্লাইড সমস্যা আছে, কোন কোন পার্টে একদম মেজর সমস্যা আছে, এন্ড সেই অনুযায়ী আমরা কি চেঞ্জের দিকে যাব নাকি যাব না।
এখন মাল লাগাইতে হবে, মাল লাগাইতে হবে।
সো এই ছিল একটা single cylinder four stroke four valve D O H C বাইকের ইঞ্জিন। ভাই আমি অনেক পেইন খেয়ে যেতেছি। অ্যান্ড এটা কিন্তু তেরোশো এম এল ইঞ্জিন অয়েল লাগে, এক্সমোশনের ইঞ্জিন অয়েল একটু বেশি লাগে ইউজুয়ালি, সিবিআর এগারোশো এগারোশোর মতন মনে হয় লাগে, আর এক্সমোশনে বেশি লাগে, তেরোশো ইঞ্জিন অয়েল হচ্ছে লেখা থাকে ওর ডিমান্ড। সো এই হচ্ছে এক্সমোশনের ইঞ্জিন। এখন এক্সমোশনের ইস্যুটা হচ্ছে ইঞ্জিনের যে পার্টসগুলা, এগুলার প্রচুর দাম, প্রচুর দাম, সিবিআর এর পার্টসের থেকে বেশি দাম। এখন সিবিআর এর পার্টস দিয়ে যদি আপনি ইউজ করেন তাহলে একটু হয়তোবা কমে পাওয়া সম্ভব মোস্ট প্রবাবলি, আর যদি এক্সমোশনেরই পার্ট নেন তাহলে একটু দামটা বাইরে যায়। অ্যান্ড ওভারঅল আমি যে আইডিয়াটা পাইলাম, টোটাল ইঞ্জিনে যা যা পার্টস পাতি আছে খোলস মোলস সহ তিন লাখ টাকার উপরে ক্রস করে, বাংলা টাকায় তিন লাখ টাকার উপরে ক্রস করে আমি শুনলাম।
কোনো দরকার নেই।
হ্যাঁ, ও ওইটা পরের কথা, তিন লাখ টাকা একটা ইঞ্জিনের দাম। সো আপনারা কোশ্চেন করেন এই বাইকের দাম সাত লাখ টাকা কেন? ওর জাস্ট ইঞ্জিনটাই তিন লাখ টাকার উপরে, ইঞ্জিনটাই তিন লাখ টাকার উপরে পার্টস দিয়ে বিল্ড করা, বাংলাদেশি টাকায় আর কি। Bangladesh এ আনার পরে ওই দেশে তো অবশ্যই অনেক কম। অ্যান্ড গিয়ার অ্যাসেম্বলিটা খুব সুন্দর, এটা হচ্ছে গিয়ারের পড়ে গেলে কট, পড়ে গেলে ভেঙে যাবো গা।
সরে গেল। মানে এখান থেকে পারবো মানে উপরে ধরা পড়বে
ওকে, সো এইটা হচ্ছে এখানে ফ্রিতে মুভ করে, মাঝখানে দুইটা পিনিয়াম, তিনটা মনে হয় নাকি এখানে মুভ করে, আর দুইটা, হ্যাঁ দুইটা ফিক্স থাকে আমি যতখানি দেখছি।
চারটা
যাই হোক, আর গভীরে না যাই, আমাদের খুলে খুব ভালো লাগছে। ব্যালেন্সারটা ঠিকঠাক আছে না ভাই?
ও খুলবেন আবার, আরও খুলবেন?
উঠে দেবেন দেখুন।
ঠিক আছে, ওখান থেকে উঠানো হবে। সো এই হচ্ছে এক্সমোশনের ইঞ্জিনের জিনিসপাতি, এখানে ডিসঅ্যাসেম্বলি করে সবকিছু সাজানো হয়েছে।
বাইরে।
লাখ লাখ টাকা দামি জিনিসপাতি আছে এখানে, সবকিছু দামি দামি ভাই। দেখে একটু মাথাটা ঘুরাইতাছে, কাজ কাম করা লাগবো কিনা।
ভাই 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 নেহারি ভাই নেহারি ভাই নেহারি পায়া পায়া পায়া।
একদম পায়াটা দেন, পায়াটা দেন, পায়াটা দেন ভাই, ধরতে পারুন? হ্যাঁ ধরতে পারছি, ধরতে পারছি। এই হচ্ছে কানেক্টিং রড সহ ক্র্যাঙ্কশ্যাফট আমার হাতে। ওফ সেই ভাই, এটা জাস্ট আমি এতদিন এটার নাম শুনছি অ্যান্ড হচ্ছে এটার ছবি দেখছি, বিভিন্ন অ্যানিমেশন ভিডিও দেখছি, but this is the real thing. And এই যে আমরা যে বলি না গাড়ির এত হর্স পাওয়ার, এত পাওয়ার, এত পিএস পাওয়ার, এগুলা কিন্তু ম্যাক্সিমাম ক্র্যাঙ্কে মেজার হয়। হ্যাঁ, ক্র্যাঙ্কে কত পাওয়ার মেক করতে পারে। অ্যান্ড আমাদের ডিসঅ্যাসেম্বল করা শেষ, যদিও এখানের কিছু বিয়ারিং মিয়ারিং ছোটোখাটো জিনিস খোলা বাকি, আমরা আরও জিনিসপাতি করবো, বাট ওভারঅল জিনিসটা নাইস না ইমন? জোস, সেই সেই একদম সেই। অ্যান্ড আমরা ডিসিশন নিব এখন রাইট now, আমরা কি করব, কোনটা কোনটা পাল্টাবো, কোনটা কোনটা কাজ করব, কোনটা কি করব, সেই ডিসিশনটা এখন যাব। Big bore bhai, bhai bhai, big bore, big bore, big bore বাবু, বিগ বোর বাবু ভাইয়ের পক্ষ থেকে না না, straight up no, straight up no.
না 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 ভাই, বিগ বোর big বোরের দরকার নাই ভাই।
So আমরা এরকম রিস্কি কিছু করতে পারি কিনা, আমি তো বাইরে বলছিলাম ওই যে সিবি থ্রি হান্ড্রেড আর যেটা, মানে এক্সমোশন থ্রি হান্ড্রেড সিসি যেটা, ওইটার ইঞ্জিনটা বহাই দিই। হ্যাঁ বলেন।
বিগ বোরের মানে আমি ব্যক্তিগতভাবে একটা বিগ বোর করছি, যদিও এটা একটা ফ্লপ আইডিয়া বা একটা ফ্লপ প্রজেক্ট গেছে পরে। বিগ বোর করলে সমস্যাটা যেটা হলো আমাদের মার্কেটে প্রোডাক্ট সব থেকে বড় জিনিস, প্রোডাক্ট অ্যাভেলেবেল না। সেকেন্ড অফ অল টেকনিশিয়ান যারা বিগ বোর যেই আইটেমগুলো বিগ বোরের ফুল মেকানিজমের সাথে খুব একটা ফ্রেন্ডলি না, হয়তোবা এখন না, সামনে আসবে যখন সবাই আস্তে আস্তে, let's say আমি পাঁচটা বাইক বিগ বোর করার পর হয়তোবা আমি ফাইনালি গিয়ে বিগ বোরে সাকসেস হইতে পারি। এরপর আবার ডাইনো আসে নাই বা ইসিইউ টিউনিংটা ঠিকঠাক না, তো সব মিলে বিগ বোরটা আমি <laughs> না করাই ভালো।
হ্যাঁ সো আর আর ডাইনোটা দরকার, ডাইনো আসতেছে অলরেডি শুনলাম, যতখানি বললো ডাইনো, সবুজ ভাই বলছে যে ডাইনো নিয়ে আসতেছে।
হ্যাঁ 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 আসবে ইনশাল্লাহ। হুম
সো ডাইনো নিয়ে আসলে অ্যাকচুয়ালি যেটা হবে যে বিগ বোর করে অ্যাকচুয়ালি ও হর্স পাওয়ার বাড়াইতে পারছে কিনা, টর্ক বাড়াইতে পারছে কিনা, অ্যাকচুয়ালি সেটা মেজার করতে পারবে।
না, দেখা যাচ্ছে এখন যারা বিগ বোর করে দশটা রান দেয়,
হুম, দশটা রাউন্ড দেয়, টপ যত বেশি উঠে নাকি ভাই?
এরপরে ইঞ্জিন শেষ।
এরপরে অনেকে এই উপরেও চলে যায় ভাই, এগুলো থেকে এগুলো থেকে বিরত থাকুন, আল্লাহ মাফ করুক।
আল্লাহ মাফ করুক।
So this is our first part of breaking down the emotion. দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
নেক্সট কন্টেন্টে আপনাদের নিয়ে যাব কমপ্লিট ইঞ্জিন রিবিল্ডিংয়ে। আমরা একটা জিরো জিরো কিলোমিটারের Honda Exmotion engine build করার চেষ্টায় আছি। কতটুকু পারি জানতে পরবর্তী এপিসোডটা মানে রিবিল্ডিং the emotion দেখতে চলে যান। আর এই ভিডিওটা মোটা দাগে আমি সহ যারা ইঞ্জিন নিয়ে যথেষ্ট জানেন না তাদের শেখার জন্য বানানো। কোনো ভুল টার্ম বা নাম ব্যবহার করে থাকলে যারা বিজ্ঞ আছেন তারা কমেন্টে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। আশা করি জ্ঞান ছড়িয়ে যাক চারিদিকে, এটাই জরুরি।